কোরআন তেলাওয়াত, আরবি বক্তৃতা ও ইসলামিক কুইজে অসামান্য কৃতিত্বের স্বীকৃতিস্বরূপ পুরস্কার বিতরণের মধ্যে অনুষ্ঠান হল লাইটহাউস ইন্টারন্যাশনাল স্কুলের ইসলামিক কার্নিভাল। এ উপলক্ষে শনিবার সকালে রাজধানীর গুলশানে লাইটহাউস ইন্টারন্যাশনাল স্কুলের ক্যাম্পাসে আয়োজন করা হয় দিনব্যাপী নানা অনুষ্ঠান। এতে অংশ নেয় প্রতিষ্ঠানটির নার্সারি থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীরা। কোরআন তিলাওয়াত, বয়সভিত্তিক বিষয়ভিত্তিক নাটক, কুইজ প্রতিযোগিতা সহ বিভিন্ন ক্যাটাগরিতে দু হাজার পঁচিশ ছাব্বিশ সেশনের ইসলামিক কার্নিভালে অংশ নেওয়া বিজয়ী শিক্ষার্থীদের হাতে পুরস্কার তুলে দেন আমন্ত্রিত অতিথিরা। ভবিষ্যতে এ ধরনের অনুষ্ঠান আয়োজনের উপর গুরুত্বারোপ করেন বক্তারা। এ সময় উপস্থিত ছিলেন প্রতিষ্ঠানটির অধ্যক্ষ মিসেস সিফাত লায়লা, ব্যবস্থাপনা পরিচালক ডক্টর রেজওয়ানা আফরোজ শর্নি এবং প্রধান উপদেষ্টা মুফতি সাইফুল ইসলাম সহ অন্যান্যরা।
Trying to our students. May Allah reward
যদি দেখি যে আসলে আমরা।